bsf এর হাতে নিগৃহীত ব্যবসায়ী গুরুতর আহত অবস্থায় ভর্তি হাসপাতালে। আহতের নাম আসলাম শেখ। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলা থানার খান্দুয়া বিওপিতে। হার্ডওয়্যারের দোকানে বিএসএফ ক্যাম্পের কাজের জন্য ইট বালি চেয়েছিল এক বিএসএফ জওয়ান। দোকানদার জিনিসপত্রের টাকা চাইতে গেলে টাকা দিতে রাজি হননি ওই জওয়ান। তারপরেই তাকে ক্যাম্পে ডেকে বেধড়ক মারধর করা হয়। আহতের পরিবারের পক্ষ থেকে লালগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
bsf এর হাতে নিগৃহীত হতে হলো এক ব্যবসায়ীকে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের লালগোলা থানার খান্দুয়া বিওপিতে। এই ঘটনার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আহতের পরিবারের পক্ষ থেকে লালগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বিএসএফ এর বিরুদ্ধে। ব্যবসায়ীর নাম আলম শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, হার্ডওয়্যারের দোকানে এসে বিএসএফ ক্যাম্পের কাজের জন্য ইট বালি চেয়েছিল এক বিএসএফ জওয়ান। দোকানদার জিনিসপত্রের টাকা চাইতে গেলে টাকা দিতে রাজি হননি ওই জওয়ান। তারপরেই তাকে ক্যাম্পে ডেকে পাঁচজন বিএসএফ মিলে বেধড়ক মারধর করে। গুরুতর অবস্থায় কৃষ্ণপুর গ্রামীণ প্রাথমিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে আসলাম শেখ।
আমাকে 15 দিন আগে আপনার ওই আপনার কোম্পানি কমান্ডার আর ডিওবি আমাকে ক্যাম্পে ডাকলো। আমাকে বললো যে এক গাড়ি বালি, এক গাড়ি পাথর আর 30টা সিমেন্ট পাঠাও, আমরা টাকা দিয়ে দেবো। এবার আমি মালকে পাঠিয়ে দিয়ে স্লিপ করে দিয়ে পাঠিয়ে দিয়ে বলছে না, এটা আপনার টাকা দেওয়া হবে না, এটা বিনা পয়সায় আমি নেবো। যে আমি সে মালকে আপনার ফেরত নিয়ে চলে আসি। তারপরে আবার 15 দিন পরে আমাকে ডাকে, ডেকে আমাকে এলিবাস বলছে যে তুই এলি গরুর ব্যবসা করেছিস, এ করেছিস, দিয়ে আমাকে উল্টা পাল্টা করে আপনার মারতে শুরু করে দিল। পুরোটা উলঙ্গ করে মেরেছে এবং আমাকে রোল ভরেছে। আমি যে জায়গায় আপনার মলমূত্র ত্যাগ করি সে জায়গায়, এবং আমাকে আপনার এলি ঈদে আপনার লঙ্কার গুঁড়ো দিয়েছে। আমি জ্বলনে থাকতে পারছি না, ছটফট করছি এবং তা আমাকে মারতে ছাড় না। আমাকে এলি ছজনাতে এলি যতক্ষণ না খাসতে হচ্ছে ততক্ষণ মেরে গেছে আমার বিএসএফ এবং ওই ওখানে কোম্পানি কমান্ডার এবং ডিএবির ইশারাতে, এবং ওরা দুজন মেরেছে এবং আরও আপনার চারজন সিপাহী মেরেছে। আমি তার এলে আপনার শাস্তি চাচ্ছি, অতি প্রচণ্ড কঠোর শাস্তি চাই আমি।
আমার স্বামী ছোট্ট ব্যবসা, হার্ডওয়্যারের বালি পাথর ব্যবসা করে এবং ক্যাম্পে থেকে অর্ডার দেয় বালি পাথর নেবে বলে। আমার স্বামী যায় সেগুলো বিল নেওয়ার জন্যে। তো ওখানে যেয়ে জানতে পারে যে বিনা পয়সায় নিবে, তো ওরা আমার স্বামী দিতে রাজি হয় না।
কারা কারা চেয়েছিলেন?
BSF company commander আর ডিআইপি অর্জুন সিং, এরা সব চেয়েছিল। আমার স্বামী দিতে চায়নি, ফেরত নিয়ে আসে এবং তারপরে আমার স্বামীকে ভালোভাবে ডেকে নিয়ে গিয়ে তারা বেধড়ক মারধর করে, অমানবিকভাবে অত্যাচার করে। আমার স্বামী গ্রামীণ কৃষ্ণপুর হসপিটালে ভর্তি আছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমি কঠিন শাস্তি চাই, যেন তাদের খুব শাস্তি হোক।
এই ঘটনার জেরে এলাকায় বেশ আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। যদিও বিএসএফ এর পক্ষ থেকে এই বিষয়ে কেউ মুখ খুলতে রাজি হয়নি।
দেখুন, এই ঘটনা আমার একটা নলেজে আছে। গত পরশু দিন আসলাম শেখ বলে একটা ছেলে, চামাপাড়া বাড়ি, তাকে বিএসএফ অনৈতিক দাবি পূরণ করার জন্য ক্যাম্পে ডেকেছিল। পরবর্তীকালে ওকে প্রেশার দেয় অনৈতিক দাবি পূরণ করার জন্য, এসব হার্ডওয়্যারসের মাল সামগ্রী নেওয়ার জন্য বিনা পয়সায় সে দিতে অস্বীকার করে। তাকে বীভৎসভাবে অমানবিকভাবে মারধর করেছে। মারধর করে স্থানীয় দু একজন পাবলিককে ডেকে তাদের হাতে তুলে দেয়। সে বর্তমানে কৃষ্ণপুর হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মুখ্যত বিষয় হচ্ছে, দেখুন, মমতা ব্যানার্জি বারবার যে দাবিটা তুলে আসে যে বিজেপি সরকারের আমলে বাংলার মানুষ সুরক্ষিত নয়, বাঙালি সুরক্ষিত নয়। এই যে বিজেপি সরকারের বিএসএফ, তারা কখনো চায় না বাঙালি ভালো থাকুক। তাই বাংলার মানুষের সঙ্গে পাবলিক রিলেশন ভালো না করে পাবলিক রিলেশনটাকে ডে বাই ডে তারা খারাপ করছে এবং তারা এক্সট্রা জুডিশিয়াল যে টর্চার, এক্সট্রা জুডিশিয়াল বা টর্চার তো হয় না, এক্সট্রা জুডিশিয়ালি তারা বিচারের নিজের হাত তুলে নিচ্ছে। তারা অপরাধী নয় এমন মানুষ অপরাধী সাজাচ্ছে এবং ডেকে দিনের পর দিন অত্যাচার করছে। তারই দৃষ্টান্ত হচ্ছে আসলাম শেখ। সে এটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তার পরিবারের লোক থানায় অভিযোগ করেছে এবং লালগোলা থানায় একটা কেসও স্টার্ট হয়েছে, ভাইট লালগোলা PS case number 1185/24। দেখুন, আমরা এর উপযুক্ত তদন্ত হোক এবং সত্য ঘটনা উদ্ঘাটিত হয়ে অপরাধী শাস্তি হোক, এটা আমরা চাইছি।
যদিও বিএসএফ এর কমান্ডার জি যাদব জানান, কোনো মারধরের ঘটনা ঘটেনি। যাকে মারধর করা হয়েছে সে এলাকায় সন্ত্রাসবাদী হিসেবে পরিচিত। সমস্ত মিথ্যে অভিযোগ করা হচ্ছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।